পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে।
Hey Tom, কি অবস্থা? হ্যাঁ, শ্রাবন্তী কই? তোর ম্যাডাম গেছে কই? হ্যাঁ, বলতে পারিস না তুই? বললাম আছে। শ্রাবন্তী, শ্রাবন্তী,
কে?
শ্রাবন্তী কই?
বাসায় নাই।
এই টাইমে বাসায় নাই, কই গেছে? ফোন দিলাম তাও তো ফোন ধরলো না।
তুমি একটু এখানে বসো, আমি একটু আইতে আছি, ঠিক আছে?
ওকে আচ্ছা, তাড়াতাড়ি আসো।
আচ্ছা বসো এখানে।
আর শ্রাবন্তী, তুমি এখানে? আমি তোমাকে খুঁজে তোমার বাসায় গেছি, বাসায় গিয়ে জিজ্ঞেস করছি, কেউ বলতে পারে না।
তুমি অনেক দেরি করে ফেলেছো, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি?
তোমাকে আমি বারবার বলছি তুমি একটা চাকরি ম্যানেজ করো, চাকরি ম্যানেজ করো, তা তুমি করতে পারো নাই। আমার বাবা মা আমাকে বিয়ে ঠিক করে ফেলেছে।
তুমি এখন কি বলো এগুলো?
আরে তুমি ছাড়ো, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কিন্তু তুমি তুমি তো আমাকে ভালোবাসতে।
ও সব ভালোবাসে টাকা দিয়ে কিনে নেওয়া যায়, যদি চাকরি থাকে তো সব কিছু পাওয়া যায়, বুঝছিস তুমি?
তুমি তো তুমি এগুলো কি বলো?
আরে স্যার, আচ্ছা,
এই হ্যালো, কে?
তুমি
আরে কোথা থেকে জানি উঠে
এ কে? এইগুলো কি শ্রাবন্তী?
তোর এত বড় সাহস! তোকে আমি বারবার বলছি যে তুই একটা চাকরি ম্যানেজ করতে, এত বছর বছর একটা চাকরি ম্যানেজ করতে পারিসনি, আর তুই এসেছিস আমার হাজবেন্ডের গায়ে হাত দিতে। তোর এত বড় সাহস!
তোমার হাজবেন্ড?
তুই হাজবেন্ড মানে এর সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে অলরেডি।
আমি?
তুমি তুমি ছিলে টাইম পাসের জন্য, তোমাকে আমি সময় দিয়েছি, তুমি পারোনি। এখন তুমি তোমার পথে যাও, আমি আমার পথে যাচ্ছি।
না, আমরা চলে যাই।
হ্যাঁ চলো চলো যান।
আজ চাকরির জন্য আমি তোমাকে পাই নাই শ্রাবন্তী। আজকে আমার টাকা নাই জন্য শ্রাবন্তী তুমি আমার ভালোবাসার সাথে বেইমানি করে শ্রাবন্তী। তুমি শুধু টাকাই চিনলে শ্রাবন্তী, আমার ভালোবাসাটাকে চিনলে না। এতদিনের সম্পর্ক শ্রাবন্তী,
জান রে, মরার কাল তোরে শুধু একবার দেখতে চাই। ও জান রে।
বন্ধু, কি অবস্থা? এরকম ঢেলে ঢেলে আড়স কা? তোর কি হয়েছে?
আমার সব শেষ,
শেষ মানে? আরে তুই কানতে আছো কা? ওট ওট ওট,
আমার সব শেষ বন্ধু।
কি হয়েছে কি হয়েছে ভাই?
আমি শ্রাবন্তীরে ভালোবাসতাম, শ্রাবন্তী আজ টাকার জন্য আমার ভালোবাসা শেষ করে দিয়েছে।
হ্যাঁ তো জানতাম শ্রাবন্তী, কিন্তু শ্রাবন্তী তুই যে ভালোবাসি তোকে তো বিয়ে করার কথা পালাই যাইয়া।
শ্রাবন্তী আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে দোস্ত।
দোস্ত, মাইয়ে লোক এমন একটা মানুষ, এরা টাকা পাইলে সব ভুললে যায়। এই জিনিসটা আমি তোমারে অনেক আগেই বুঝেছিলাম, কিন্তু আমার কথা
আমি তোরে সত্যি ভালোবাসতাম বন্ধু,
কান্দিস না। হন, জীবন চলার পথে অনেক জয়জামে লাগবে, এগুলো সামলাই দিয়ে চলতে পারে সেই তো প্রকৃত মানুষ, বুঝছ নাই?
আমি তোরে বলতে পারবো না বন্ধু, আমি ওরে পারবো না,
তোরা আমি কেমনে বুঝাই, মাইয়া মানুষ টাকা পাইলে আর ভালোবাসা ওদের কিছু না, আর সব ভুললে যায়।
আমি পারবো না শ্রাবন্তীরে বলতে।
তুই আরে ভুললে যা, ভুললে যাইয়া নতুন করে শুরু কর সব কিছু, ঠিক আছে? কান্দিস না বন্ধু, ল বাসায় ল।
পোলাটার যে কি হইল, পোলাটা প্রেম করে। হ্যাঁ আচ্ছা বাজান, তুই ভয় করিস না, আমি তো আছি। আমার যা লাগে আমি ওই মেয়ে তোর জন্য আনিয়ে দেবো, কারণ আমার ছেলে তো বাঁচাইতে হবে।
কাকু, আপনার ছেলেদের বাঁচাইবেন, ছেলের দি মানে মাইয়ের দি কালকে বিয়ে উড়ে লই যাবে।
কি আমি অহনেই যামু।
হয় দোস্ত, বিয়ে হয়।
কি আমার।
ਜ਼ਿੰਦਗੀ ਚ ਕਿਉਂ ਤੂੰ ਆਈ,
Srabanti, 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 Srabanti,
এই কে আপনি এখানে এরকম করছেন কেন?
আমি শ্রাবন্তীর কাছে আসছি, শ্রাবন্তীর কাছে যাবো।
ও আপনার সেই লোক এসে অনন্ত যে আমার ম্যাডামের পিছে পিছে ঘোরাঘুরি করতেন, ওই ম্যাডামের বিয়ে হয়ে গেছে, আপনি চলে যান।
হ্যাঁ, মানে কি? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি যাব।
আরে কাল রাত্রে বিয়ে হয়ে গেছে। আর আপনার মানতে হবে। এই এখানে বসে চালাই করবেন না, যান।
আমি বিশ্বাস করি না, আমি যাব, আমি যাব,
টেকার কেয়ারটেকার, এই দেখুন,
হয়েছে কি হয়েছে? কি
আমি যাব।
এই কি হয়েছে?
আমি বিশ্বাস করি না শ্রাবন্তী বিয়ে হয় না।
বিশ্বাস করো না মানে কি হয়েছে তোমার? বিশ্বাস করা কি হয়েছে তোমার?
আমি শ্রাবন্তীকে ভালোবাসি,
শ্রাবন্তীর বিয়ে হয়ে গেছে,
আমি আগে বলছি যে শ্রাবণ
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস তোমার করতেই হবে।
ম্যামের বিয়ে হয়ে গেছে, ম্যাডামের বিয়ে হয়ে গেছে, তুমি চলে যাও, তুমি
তুমি চলে যাও ওখান থেকে, চলে যাও,
দূর হও, দূর হও।
দূর হও,
পরের বার এখানে আসলে তোমার হাত পা ভেঙে হাতে ধরিয়ে দেবো।
চল।
বজ্জাত কোথাকার।
ওই বেটা দোস্ত দোস্ত কাকু
কি হয়েছে বাবা, কি হয়েছে? এই এই বাবা কি হয়েছে?
আমাদের পোলা এই মাইয়ের বাড়ি জড়িয়ে হয়েছে, দেখছেন এরা কত বড় লোক।
আরে আরে বাবা ঠান্ডা হয়ে আসছে, ভালো মেয়ে তোর এনে তুমি আসছে, ভালো মেয়ে তোর এনে তুমি।
না, আমার শ্রাবন্তী লাগে আমি বিশ্বাস করি না।
ধর বাবা ধর, তোর তুই দুটো কিছু খাইলা। আরে আমার বাবাটা বাবাটা কি হয়ে গেছে?
আপনি বুঝতেছেন না পোলা গরমের।
আমার বাবা চল চল চল, আমার ছেলে আসছে, ভালো মেয়ে এনে তুমি।
হে বন্ধু, বন্ধু বেটা আমার চেনো না, আমি তোর এই বন্ধু।
আহারে, একটা মেয়ের লেগে আজকে এই অবস্থা।
বেটা চেনে না,
এই মেয়ে তো ঠিকই ভালো আছে, দেখতে তো বন্ধু পাগল হয়ে গেছে।
আজ পর্যন্ত কোনোদিন হনছো যে ভালোবাসার লোকে মাইয়ের লোকে পাগল হয়েছে?
আরে না, সবসময়
পাগল হয় না, সব পাগল হয় পোলারাই। বন্ধু দোস্ত, বন্ধু তো পাগল হয়ে গেছে, আর তো বন্ধু আমার লগে সেরকম কইবে না। একটা গান গাই প্রেমের,
ও শুনি।
দেখিলে পাগল হয়েছে।
तू ही है आशिकी, तू ही आवारगी, तू ही है जिंदगी, तू ही जुदा, तू इब्तिदा।
मेरी, तू इंतहा मेरी, तू ही मेरा जहां, तू ही जुदा। तुझ में लिखा हूँ मैं, तुझसे जुड़ा हूँ मैं, तू मेरा रोग।
বন্ধু চেনো না আমারে বন্ধু? আমি দেখ আমার চেন। আর বন্ধু রে, এই মাইয়াটাই আর ভালোবাসাটা বুঝলো না রে বেটা।
আর বুঝলি কি আর এরকম হইতে পারে?
কাকা আইছেন? আমাদের পোলারে পাইছি কাকা।
আমার পোলা কই এ?
এই যে এই যে
আমার পোলাটা কই এ?
আমি কত খোঁজা খুঁজছি আমার পোলাটা রে বাবা, আমি তোর লাগে আমি রুটি খাইছি বাবা।
এই যে কাকা।
কাকু কাইন্দেন না,
ওরে বাবা তুই কোথায় আছিস রে? বাবা রুটি খেয়ে তোর আমি কত খোঁজা খুঁজছি বাবা রে।
কাইন্দেন না কাকু, কাইন্দেন না। না বন্ধু।
বাবা কতদিন কোন তো আমার বাবা না খাইয়ে রয়েছে রাত্রেরটা। আরে বাবা
বন্ধু কাকা ধর বাড়ি লই যাই।
বাবা তুই বাড়ি তো।
প্রেম আমার, প্রেম আমার।